শোনেন শোনেন, আল্লাহ হালায় কোরআন পড়াইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, এর লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়। কেউ তো নিজেরা আল্লামা বলতে পারে না, আল্লামা তো আল্লাহ। আমাদের অনেকের নামের আগে আল্লামা লাগায়, এগুলো মানুষ লাগায়। ঘরে ঘরে আল্লামা সাইদি দাও। 25 বছর বিশ্বনবী বিয়ে করলেন 40 বছরের এক বুড়ি মহিলাকে বিয়ে করেছেন, সাইয়েদানা সাইয়্যিদাতুনা খাদিজাকে। ওনার বয়স ছিল 40, আগে দুইবার তালাক খাইছে, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী ছিল। এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মুহাম্মদ। তাগড়া যুবক বিয়ে করলেন 40 বছরের এক মহিলা। তাও এমন যদি হয়তো এই মহিলাটার বিয়ে হয় না, ইনট্যাক্ট মহিলা, তাও তো না, ভার্জিন না, উইডো, বিধবা, আরমালা। মিজানুর রহমান আজহারীকে বয়ান শিখিয়েছে কে?
বিশ্বনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না। কেন জানতেন না? আল্লাহ ওনাকে শিখাননি।
এই বাংলার জমিনের সবচেয়ে বড় মুফাসসিরটাকেও বয়ান শিখিয়েছে কে?
আল্লাহ লেখাপড়াই শিখান নাই ওনাকে, অক্ষর জ্ঞান শিখান নাই।
মারামারি করলেও কথা বলে, বিশ্বনবীর জীবনে মারামারি আছে না নাই? এরপরে ভুলে গেছে, আর বের হয় না, এরকম হয় না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও হতো, সাহাবাদেরও হতো।
আর উমার রসুলকে ভালোবেসেছিলেন, রসুলকে ভালোবেসেছিলেন। বাবাজি উমার তালোয়ার নিয়ে এসেছিলেন নবী মাথা নেওয়ার জন্য। উমার ছাড়া রসুলের মাথা কেউ নিতে পারবে না, উমার ছাড়া। উমার মাথা নিতে গেছেন, এদিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমারের জন্য দোয়া করছেন, আল্লাহ ইসলামের মধ্যে উমারকে দাখিল করো, উমারের মতো মানুষ দরকার। ধরে আনতে বললে মাথা কেটে আনতেন, উমারের মতো মানুষ দরকার। এইবার তালোয়ার নিয়ে রাসূলের দরবারে যখন গেছেন, মাথা নিতে গেছেন, রাসূলের নূরানি চেহারা দেখেছেন, এদিকে রাসূল দোয়া করেছেন, রাসূলের দোয়া ছিল মুস্তাজাবুদ দাওয়া, যা দোয়া করতেন 100% রাসূলের দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যেত। উমারের জন্য দোয়া করেছেন, ওটা মিস যায়, কুল কায়নাতের নিজাম বদলাতে পারে, রাসূলের কথা কখনো বদলাতে পারে না। কবুল হয়ে গেছে। উমার তলোয়ার ফেলে দিয়ে কি বলেছিলেন জানেন? লেকে তলোয়ার ফারুক ঘর সে, लेके तलवार फारूक घर से कत्ल करने चले थे नबी को, पास पहुंचे पास पहुंचे तो रो कर ए बोले, মেরে মাহবুব তু কলমা পড়া দে। আরো জোরে বলুন। ভাইরা আমার, নবী কলমা পড়ে মুসলমান হয়ে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামটা সত্য কিনা? নবী বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এটা আল্লাহর নিকটে পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। তাহলে ইয়া রাসূলুল্লাহ, ওই কলেমার দাওয়াত, কলেমার দাওয়াত লুকিয়ে লুকিয়ে এইভাবে না দিয়ে আসুন, প্রকাশ্য কলেমার দাওয়াত দিন, কলেমার দাওয়াত দিন। নবীর দাওয়াত নামাজের নয়, নামাজের নয়, নবীর দাওয়াত ছিল কলেমার দাওয়াত।
ভাইয়ের আমার বাবাজিরা, কলেমার দাওয়াত আপনি প্রকাশ্যভাবে কলেমার দাওয়াত দিন। আমি উমার দেখতে চাই পৃথিবীর কোন শক্তি আপনাকে মারতে আসে। আমি মক্কার ওই অলিতে গলিতে বাবাজি মনে পড়তো উমারের কথা। উমার বাবাজি তখন দুশমন হামলা করত সামনের দিক দিয়ে, সামনের দিক দিয়ে হামলা করত। এইবার নবী উমার যখন মনে পড়তো, হায় রে, সামনের দিক দিয়ে আমার নবী দয়ার নবীকে যদি কেউ হামলা দুশমন করে ফেলে, সঙ্গে সঙ্গেই কথা মনে পড়লে সামনে চলে যান। আবার সামনে চলে গেলে কোরআনের আয়াত মনে পড়ে যায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলিম। আল্লাহর কথা মনে পড়ে যায়, হে বিশ্বাসীরা, তোমরা যখন রাসূলের সাথে চলাফেরা করবে, রাসূলের আগে আগে হাঁটবে না, চূড়ান্ত বেয়াদবি। হযরত উমরের কথা যখন মনে পড়ে যায়, বেয়াদবি, আমি সামনে আঁকা পেছনে বেয়াদবি, সঙ্গে সঙ্গে পেছনে চলে আসেন। আবার যখন মনে পড়ে দুশমন শত্রু যদি হামলা করে দেয়, আবার সামনে, একবার সামনে একবার পেছনে, একবার সামনে পেছনে। কত আদর করতেন নবীকে ভালোবাসতেন, কত নবীকে ভালোবাসতেন উমার। আমার নবীর সাথে বেয়াদবি করলে উমার তাকে ছাড়তেন না, আমার নবীর সাথে বেয়াদবি করলে নবী উমার ছাড়তেন না। ভাইরা আমার, বাবাজিরা রে, ও তরুণেরা, যুবকেরা, বাবাজিরা, একজন বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফ খুলুন, বুখারী শরীফের হাদিস, জিল খায়সারা বিন তামিমি, জিল খায়সারা বিন তামিমি, সেও কলমা পড়েছে, নামাজ পড়ে, নামাজ পড়ে, এত নামাজ পড়ে, এত রোজা রাখে, সে সব সময় নামাজ অবস্থায় তাকে দেখা যায়, নামাজ ওযু করছে অথবা নামাজ পড়ছে বাবা। আর বৎসরে 5 দিন রোজা রাখা হারাম, 5 দিন ছাড়া সারা বৎসর রোজা অবস্থায় থাকতো। আল্লাহর নবী গনিমতের মাল বন্টন করেছিলেন, জিল খায়সারা কাউকে একটা, কাউকে দুটো, তিনটা এইভাবে বন্টন করছেন। জিল খায়সারা বিন তামিমি কলমা পড়নেওয়ালা, নামাজ পড়নেওয়ালা, সে কি করলো, দেখলো নবী কাউকে একটা, কাউকে দুটো, কাউকে তিনটা দিচ্ছেন, ওর দৃষ্টিতে ওই বন্টনটা ঠিক হয়নি। নবী যখন বন্টন করবেন সমান নজরে সকলকে দেখতে হবে, তিনটা দিলে সকলকেই তিনটা দিতে হবে, দুটো দিলে সকলকে দুটো দিতে হবে, একটা দিলে সকলকে একটা দিতে হবে। এটাই হলো বন্টন। নবীর বন্টনটা ওকে চোখে লাগলো না, কেমন যেন মনে হলো বন্টনটা ঠিক হয়নি। ওই নামাজি ডাইরেক্ট নবীজির কাছে এসে বলল, বন্টনটা ঠিকভাবে করুন এই মুহাম্মদ। বলে পেছন করে আবার নামাজে গিয়ে মসজিদে গিয়ে আল্লাহু আকবার, দাঁড়িয়ে গেল। আপনারা বলুন, পৃথিবীতে যিনি বন্টন শিখালেন বিশ্ববাসীকে, আর তাকে গিয়ে বলছে নামাজ পড়ে, আর তাকে গিয়ে বলে বন্টনটা ঠিকভাবে করবেন, চলবে তো, অসুবিধা নেই তো? আরে কথা বলেন না। ভাইরা আমার, বাবাজিরা, অন্য নজরে খারাপ দেখেছেন, নবীর ভুল ধরবো আমরা? হ্যাঁ, নবী যখন বন্টন করেন, ও মা বোনেরা, নবী যখন একটা যাকে দিচ্ছেন, নবী নবুয়তের দূরবীন দিয়ে দেখলেন তার একটি প্রয়োজন, যার একটি প্রয়োজন নবী তাকে একটা দিচ্ছেন, যার নবুয়তের দূরবীন দিয়ে দেখলেন যার দুইটি প্রয়োজন তাকে দুইটি দিচ্ছেন। নবুয়তের দূরবীন দিয়ে নবীজি দেখলেন যার তিনটি প্রয়োজন তাকে তিনটি দিচ্ছেন, যার নবুয়তের দূরবীন দিয়ে নবী দেখলেন যার দরকার নেই, প্রয়োজন নেই, তাকে নবী দিচ্ছেন না। এটাই হলো রাসূলুল্লাহর বন্টন। আর ওর দৃষ্টিতে বন্টনটা ঠিক হলো না, দিলে সবাইকে সমানভাবে দিতে হবে। এসে রাসূলকে বলে পেছন করে যখন চলে গেল, এটা চূড়ান্ত বেয়াদবি। তখন উমর দাঁড়িয়ে ছিলেন, বাবা প্রেজেন্ট ছিলেন, বুখারী শরীফের হাদিস। উমর তলোয়ার বের করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি অনুমতি দিন, ওই মুরতাদকে হত্যা করা ওয়াজিব। অর্থাৎ যারা রাসূলুল্লাহর সামনে বেয়াদবি করে তারা হয় মুরতাদ, ঈমান থাকে না, মুরতাদ। আর মুরতাদকে ইসলামী কান্ট্রি হলে তাকে হত্যা করা ওয়াজিব, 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 ওয়াজিব। ইয়া রাসূলুল্লাহ আমাকে অনুমতি দিন, হত্যা করব। নবী বললেন, ওমর রে, এখন ইসলাম পরিপূর্ণ হয়নি, দাঁড়াও গো ওমর, ও ওমর শান্ত হও, ওর বংশের একদল বের হবে। নবীজি বলছেন, হাদিসটা বুখারীর, ইয়াহকিরু আহাদুকুম সালাতাহু মা সালাতিহিম সিয়ামাহু মা সিয়ামিহিম। আল্লাহর নবী বলেন, তার উমারকে বলছেন, তাদের নামাজ দেখে তোমরা তোমাদের নামাজকে তুচ্ছ মনে করবে, তারা সব সময় মসজিদে নামাজ পড়তে থাকবে, তাদের রোজা দেখে তোমরা তোমাদের রোজাকে তুচ্ছ মনে করবে। বৎসরে 5 দিন হারাম রোজা রাখা সেই ছাড়া সব সময় রোজা অবস্থায় থাকবে। নবীজি বলেছেন আমলের দিক দিয়ে বেশি হবে। বলে দিয়ে নবী বললেন, হাদিসটা শুনুন, ইয়ামরুকুনা মিনাদ দীনি কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া। নবীজি বলছেন, শিকারীর হাত থেকে তীর বের হয়ে গেলে ওই তীরটা ফিরে আসে না, এরাও দিন থেকে বেরিয়ে যাবে, আর দিনে ফিরে আসবে না। জোরে বলুন। ভাইরা আমার, বাবাজিরা, নবী যদি বলে দেন ও দিন থেকে বেরিয়ে গেল, তাহলে তার নামাজ, রোজা, আমল, হজ কি হলো? আরে বলেন না, কথা বলেন না, কথা কমে গেল কেন? এরা কি ওয়াজ শুনে না নাকি? আমি ছেড়ে দেবো বাবু, সব জিরো। নবীর সাথে বেয়াদবি করলে তার ঈমান চলে যায়, যার আমল বরবাদ হয়ে যায়। কোরআন বলছে, আমি আলী আসগার বলছি, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। রাসূলের সাথে বেয়াদবি করলে কি হয়? তার ঈমান চলে যায়, ঈমান থাকে না। যার ঈমান থাকে না তার আমল বরবাদ হয়ে যায়। তাই সেই উমার।